সুন্দর একটা তোতাপুরি ছাগল, কত হাইট?
হ্যাঁ জি জি ভাই, এটা হাইট মোটামুটি 33-এর মতো হবে।
33 না ভাই? মহিবুল ভাই, এটা কি বিটল মা বাচ্চা না ভাই?
জি ভাইজান। বিটল ভাই।
মহিবুল ভাই, আচ্ছা বাচ্চাটা বাচ্চা না ভাই?
জি মা বাচ্চা। জি ভাইজান। বাচ্চার বয়স কেমন? জি পাঠার বাচ্চা ভাই।
বয়সটা কেমন?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস। সেই সুন্দর একটা বাচ্চা চলে আসলো।
সুপার কোয়ালিটি ভাই। বাপ হচ্ছে যে জিবলা পাঠা আমার যে। জি মা বাচ্চা সেট ভাইজান।
হ্যাঁ আচ্ছা, তোতাপুরি জাতের না ভাই?
হ্যাঁ জি মা।
মহিবুল ভাই, এখানে কি মা বাচ্চা সহ না ভাই?
জি ভাইজান। জি জি ভাই, তোতাপুরি মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের পাঠাটা?
ভাইজান এটা ভাই হাইট মোটামুটি 36।
36। এটা কি মেয়ে বাচ্চা?
না এটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বয়সটা কেমন ভাই?
এটা মোটামুটি 5 মাসের মতো বয়স। জোড়া দুই ভাই আর কি, খাসি।
দুই ভাই খাসি?
জি জি এগুলা হ্যাঁ কোরবানি উপলক্ষে।
কুরবানি উপলক্ষে খাসি নাকি এগুলা? বাঙালির ঐতিহ্য ছাগল নাকি
হ্যাঁ হ্যাঁ বাঙালির ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা মোটামুটি কাজ করতেছি আর কি।
ভাই? এটা কি জাতের
এটা ব্ল্যাক বেঙ্গল ক্রস।
খাসি?
হ্যাঁ দুইটা জোড়া।
খাসি না? আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার চলে আসলাম মহিবুল ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন বা মা বাচ্চা ছাগল চাচ্ছেন, ভাইয়ের কাছে এই ধরনের ভালো ভালো ছাগল আছে। বাজারে কিন্তু যে এরকম রেট যায় ভাই ক্রয় বিক্রয় করে থাকে, দাম কিন্তু সীমিত আকারে দেয়। মহিবুল ভাই থেকে যারা ছাগল নিছেন তারা কিন্তু জানেন। আজকেও কিছু ছাগল দেখানো হবে, ছাগলে কেমন কি দাম চাচ্ছে এটা আইডিয়া দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম। কি অবস্থা আজকে কালেকশন?
কালেকশন আছে মোটামুটি, প্রেগনেন্ট মা বাচ্চা, তারপরে আপনার তোতাপুরি পাঠার বাচ্চা, পাটির বাচ্চা আছে মোটামুটি কালেকশন।
আচ্ছা আচ্ছা, সব মিলাই আছে।
পাঠা পাঠি জি সবই আছে।
তাহলে মোটামুটি দামে কেমন দিবেন?
হ্যাঁ দামে অন্য ভিডিওর তুলনায় আজকে সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যাক কি অবস্থা।
তারপরে সুযোগ আছে,
জি জি
দাম একবার সীমিত আকারে হবে, তারপরেও সুযোগ আপনাদের জন্য রাখা হবে। যদি কোনোটা চয়েস হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন।
জি
আর যারা আসতে পারেন ফার্ম ভিজিট করবেন, যদি আসতে না পারেন বাসের মাধ্যমে ভাই কিন্তু দেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে পাঠাবেন। তো আজকের যে কালেকশন গুলো দেখাবো ভাই, তাহলে আপনি পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
হ্যাঁ জি, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসা পাবনা সদর, পাবনাতে একদম বাস টার্মিনালের পাশেই।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বার 01660132902।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো এগুলো মোটামুটি যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বললেন। তো আজকে যে কালেকশন গুলো আছে দেখাবো, চলুন শুরু করি। ভাই খুব সুন্দর একটা তোতাপুরি ছাগল, কত হাইট?
জি ভাইজান। হ্যাঁ জি জি ভাই, এটা হাইট মোটামুটি 33-এর মতো হবে।
33 না ভাই?
জি এটা 8 দাঁত।
দাঁতে কেমন ছাগলটা? 8 দাঁত না ভাই?
জি
গাব পর্যন্ত কোনো তথ্য আছে?
এটা গাব প্রজনন ভাই 3 মাসের মতো মোটামুটি প্রজনন করানো আছে।
হ্যাঁ
পোলান শুকায় গেছে দেখেন, রানিং ছাগল, একদম রানিং ছাগল।
তাই না, সুন্দর।
হ্যাঁ
এর আগে বাচ্চা করছিল ইয়ে মহিবুল ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, সাথে এখনো বাচ্চা আছে, বাচ্চা এখন বড় হয়ে গেছে, ওটা সিঙ্গেল আলাদা দেখাবো আর।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাইজান দাম চাইলে তো 30-35 যাই হোক, আজকে একদম যেহেতু সীমিত রেটে দেওয়া হবে অনলি 27,000 টাকা। এটা আজকের জন্য হ্যাঁ প্রাইস অফার একদম সীমিত।
27,000 টাকা দিয়ে দিয়ে দিবেন? আজকে নিয়ে তো এটা নিয়ে তো কারাকারি শুরু হয়ে যাবে।
দর্শক, এত কম রেটে এত সুন্দর ছাগল আপনাদেরকে আমি খুব কম দেখাইতে পারছি।
ওইটাই একদম কালার বলেন, পাঞ্চ বলেন আপনার, এবং রানিং ছাগল সবচেয়ে বড় জিনিস রানিং, কোনো রিজেক্ট হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, রানিং না ভাই? আচ্ছা ভাই, 27,000 বললেন, এখানে আর কোনো স্যাক্রিফাইস দিবেন?
এখানে তো আসলে এরপর আর কি করা যায়, তারপরও কেউ যদি নেয় সেক্ষেত্রে কিছুটা
হ্যাঁ, কিছুটা স্যাক্রিফাইস, তার মানে 25 নাকি?
না, 25-এ তো যাওয়া যাচ্ছে না, আর এরপর ছাড় দেওয়া যাচ্ছে না।
যাক দর্শক, আমি বললাম যারা অল্প বাজেটে ভালো কিছু চাচ্ছেন এটা আপনারা মিস করেন না ভাই। একটু মুখটা একটু আমার দিকে একটু খালি ফোকাসে দেন তো।
জি
হ্যাঁ দেখেন, 27,000 টাকা দিয়ে এত সুন্দর ছাগল কিন্তু সবসময় মিলবে না দর্শক। যারা তোতাপুরি ভালো কিছু চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। তারপর আলোচনা রাখলো মহিবুল ভাই, সেই সুন্দর একটা বাচ্চা চলে আসলো।
জি ভাইজান, সুপার কোয়ালিটি ভাই। বাপ হচ্ছে যে জিবলা পাঠা আমার, যে ওর জি জি আমার যে জিবলা পাঠা ওরই বাপ।
হ্যাঁ, ওই যে ওই জিবলা পাঠাটা না, বাচ্চা তো আইছে সে সুন্দর।
ওর মাকেও, ওর মা হচ্ছে আপনার হাই গ্রেডের। হ্যাঁ হ্যাঁ, একটাই বাচ্চা, পাঠার বাচ্চা হয়েছে আর কি, একটাই।
হাই গ্রেডের না ভাই? ভাই এদের বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি 2.5 মাস প্লাস 3 মাসের কাছাকাছি, 2.5 মাস প্লাস আর গ্রোথ মানে হাই কালার পাঞ্চ, আপনি জিবলা তবে বাচ্চা, মুখ দেখেন একদম শর্ট ফেস।
হ্যাঁ, 3 মাসের কাছাকাছি। তবে বাচ্চাটা কিন্তু গ্রোথ ভালো, কালার ভালো। হ্যাঁ তাই না, কানের লেন্থ অনেক সুন্দর আছে। ভাই বয়সটা 2.5 মাস না?
বয়স হিসাবে গ্রোথ কি কঠিন। হ্যাঁ 2.5 মাস প্লাস হবে আর কি, 3 মাসের কাছাকাছি।
আচ্ছা, কেমন কি দাম নিবেন বাচ্চাটা?
এটা ভাই দাম দর করবো না, কেউ যদি পছন্দ করে অনলি 40,000 টাকা একদম, কোনো দাম দর চলবে না।
40,000 না?
জি না।
কোনো দাম তো চলবে না। ভালো লাগলে কথা বলেন দর্শক। মহিবুল ভাই, এটা কি বিটল মা বাচ্চা না ভাই?
জি ভাইজান, বিটল ভাই। জি মা বাচ্চা, এটা বাচ্চা বয়স 1.5 মাসের মতো আর কি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন? 1.5 মাসের মতো না ভাই?
হুম হুম না, এটা পাঠা বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা নাকি পাঠা বাচ্চা না?
জি জি, এটা কিন্তু আপনার 2 বাচ্চা। হ্যাঁ জি জি, এটা রেকর্ড 2 বাচ্চা, গতবারও 2 বাচ্চা, এবারও 2 বাচ্চা।
দুই বাচ্চা? তো আরেকটা কই বাচ্চা?
এটা মেয়ে বাচ্চাটা রেখে দিয়েছে আর কি। হ্যাঁ, খামারি নিজেই রেখে দিয়েছে, এখন এই পাঠা বাচ্চা সহ সেল হয়ে যাবে আর কি।
আচ্ছা, সেল হয়ে যাবে না ভাই?
হুম, মাটা হাইট মোটামুটি কত, 33-34 এরকমই এরকমই মোটা।
মাটা কত হয় এটার? 33-34 না ভাই? দাঁতে কেমন বা ইয়াটা মাটার?
দাঁতটা দেখা দিই, দাঁত একদম ভাই নতুন, 8 দাঁত একদম নতুন চকচকা।
8 দাঁত না ভাই?
খুব একদম নতুন দাঁত।
আর হাইট কত আছে
হাইট তো মোটামুটি 33 থেকে 34-এর মধ্যেই হবে।
দেখেন। এটা আপনার চোখটা দেখেন দর্শক,
হ্যাঁ হ্যাঁ, চোখটা আপনার একদম কালার একদম মার্বেল, মানে কি, মানে অন্য কোয়ালিটির কালার।
চোখ মার্বেল চোখ দর্শক, গুল্লির মতো, তাই না?
আচ্ছা, বাচ্চাটা আলাদা ধরে দেখা দিই নাকি?
আচ্ছা, তাহলে মোটামুটি না অসুবিধা না, বাচ্চাটা আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই। এই দেখেন দর্শক, দেখছেন বাচ্চাটা অনেক সুন্দর।
বাচ্চারও চোখ আল্লাহ দিলে মায়ের মতোই।
এই দেখেন বাচ্চাটা দেখছেন একবারে সুপার। তাহলে পাঠা বাচ্চা না ভাই?
পাঠা বাচ্চা। জি
তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
জি, মা বাচ্চা সেট। এটা তো ভাই দাম তো চাওয়া হিসাবে 70 অনলি আজকের জন্য তো ছাড় 62,000।
হ্যাঁ, মা বাচ্চা সহ 62।
শুধু মা বাচ্চা সহ 62, একটা পাঠা বাচ্চা সহ অরিজিনাল বিটল।
হ্যাঁ,
দেখেন চোখ, কান সবকিছু ওকে একদম স্যাক্রিফাইস তো আর কি কব ভাই, সারের পর সার।
চোখ আমি দেখা দিচ্ছি অবশ্যই। ভাই কিছুটা স্যাক্রিফাইস হবে, ছাড়ের উপর ছাড় না ভাই? দর্শক আজকে ছাড়ের উপর ছাড়ে দিবে ভাই।
এই দেখেন উলান দেখেন, আমরা কিন্তু দুধ ঠেকা নেনা ভাই, যে ওই 7 দিন ঠেকা রাখে উলান ফাটা ফাটা ওইগুলো নাই, এক রানিং বাচ্চা খাচ্ছে সেই অবস্থায়।
এই দেখেন দুধ বড়টা আমি একটু কাছ থেকে দেখাই দিলাম। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি কত বলে দিলেন? 62।
অনলি 62,000।
আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ আলোচনা তেমন একটা নাই, হালকা।
ঠিক আছে, যারা বিটল প্রেমিক আছেন ভালো লাগলে নিয়ে। মহিবুল ভাই এখানে সুন্দর মা বাচ্চা সহকারে ছাগল না ভাই?
জি ভাইজান, জি মা বাচ্চা সেট ভাইজান।
আচ্ছা তোতাপুরি জাতের না ভাই?
হ্যাঁ জি, মা তোতা বাচ্চা দুটো আর কি, ওর মা বাবা সবই তোতা।
আচ্ছা মাটা কত হয় এটার?
মাটা ভাই মোটামুটি 32।
32 না? বাচ্চা দুইটা হয়েছে না?
জি হ্যাঁ, না ওইটা আপনার সাদা মেরুনটা পাঠার বাচ্চা, ওটা এখন কেউ যদি অর্ডার দেয় তাকে খাসি বানিয়ে দিতে পারবো।
বাচ্চা দুইটা কি মেয়ে? হুম, পাঠা। হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ অনলি 40 42 দিন 43 দিনের মতো বয়স হয়েছে।
আর ওই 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 চকলেটটা মেয়ে বাচ্চা।
আর ওইটা মেয়ে বাচ্চা, হ্যাঁ জোড়া, একই জোড়া।
তাহলে মোটামুটি কতদিন বয়স গেল?
এই তো 42 কি 43 দিনের মতো হইলো আর কি, মাত্র এক মাস প্লাস হয়েছে।
তাহলে মা বাচ্চা সহ সেল হবে না?
হ্যাঁ মা বাচ্চা সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সেট।
হ্যাঁ
আর যদি হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, মা বাচ্চা সেট, আর যদি আলাদা বাচ্চা দুইটা বা একটাও নিতে চাই সেটা আলাদা আলোচনা করে নিলে হবে।
হুম, আচ্ছা মহিবুল ভাই, তাহলে মা বাচ্চা সহ কেমন কি
আর এইটা আপনার জোড়া নিলে, সেট নিলে পরে অনলি 65,000, সামান্য কিছু করা যাবে।
আলোচনার সুযোগ দিবেন? দর্শক সুন্দর অনেক বাচ্চা মা
মানে বাচ্চার কোয়ালিটি দেখেন, এই মেয়ে বাচ্চাটা 5টা দেখেন আলহামদুলিল্লাহ যথেষ্ট।
দেখেন। দর্শক যদি ভালো লাগে মা বাচ্চা সহ নিতে পারেন, সুযোগ আছে।
আর আলাদা নিলে আলোচনা করলে হবে। জি
আচ্ছা ভাই মহিবুল ভাই, এখানে কি মা বাচ্চা সহ না ভাই?
জি ভাইজান, জি জি ভাই, তোতাপুরি মা বাচ্চা, বাচ্চাটা খাসি বানায় দেওয়া হয়েছে, অরিজিনাল তোতা খাসি যারা নিতে চাই খুব ভালো গ্রেডের বাচ্চা হবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, আচ্ছা মাটা কত হাইটের?
মাটা তো ভাই 34 থেকে 35 হাইট হবে, 34-এর নিচে হবে না ইনশাল্লাহ, 35 আশা করা যায় 35 হবে।
মুখের পাঁচটা একটু দেখা দিলাম। কত দাঁতের ভাই ছাগলটা?
এটা 8 দাঁত ভাই, 8 দাঁত, এটা দাঁত 8টা ইনশাল্লাহ দেখা দিতে পারবো, কোনো সমস্যা না।
8 দাঁত। আচ্ছা সমস্যা নেই ভাই। তাহলে মাটা হাইট কত বলে দিলেন?
মানে 34-এর নিচে হবে না, 35 আশা করতেছি ইনশাল্লাহ, 35 হাইট।
আর বাচ্চাটা হলো মেয়ে না
না না ছেলে খাসি, আজকে খাসি বানানো হয়েছে তো এটা একদম অরিজিনাল তোতা।
খাসি? ও হুম,
এর মা তো দেখতেছেন কত বড় হাইটের, বাবা হচ্ছে ওইটা, হ্যাঁ ওই যে যেটা দেখাইছি পাঠা, এর মা বাবা এখানেই।
আচ্ছা হ্যাঁ।
আর এই যে খাসি
আচ্ছা ভাই কেমন কি দাম চাচ্ছেন সেটটা?
সুন্দর ধরে সেট নিলে পরে ভাই অনলি 45,000, অনলি 45,000।
45। আর যদি আলাদা আলাদা না দিবেন?
আর আলাদা নিলে আলোচনা করে দেওয়া যাবে। এটা খাসির বাচ্চা, সেভাবে যদি কেউ অরিজিনাল তোতার খাসি চাই দিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আলোচনার সুযোগ আছে না ভাই?
জি জি জি, আলোচনা হালকা পাতলা কিছু আলোচনা।
দর্শক যদি ভালো লাগে নিন। মাশাল্লাহ ভাই, এটা কত হাইটের পাঠাটা?
জি ভাইজান, এটা ভাই হাইট মোটামুটি 36।
36 না ভাই?
জি এটা নতুন 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দাঁতে কেমন পাঠাটা? 4 দাঁত ছিল, 6 দাঁত না?
দাঁতটা দেখাই দিলে ভালো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা জিবলা তো ধরে না ভাই?
এই 8 নম্বর দাঁত আছে। জি জি জি, প্রতত হয় না।
আচ্ছা, পাঠাটা সেল হবে না ভাই?
হ্যাঁ জি জি,
আচ্ছা, মোটামুটি হাইটটা কত বলে দিলেন?
এটা 36 হাইট, নতুন 6 দাঁত।
আচ্ছা, এটা কেমন কি দাম নেবেন ভাই?
এটা ভাই দাম তো যাই হোক এবার একদম সস্তায় দিয়ে দেবো, অনলি 55,000, অনলি 55,000।
55,000 চাচ্ছেন, কিছুটা সুযোগ দিবেন না ভাই?
আর সামান্য কিছু সম্মানও করা হবে যদি কেউ আর কি আগ্রহ হয়।
দর্শক যারা বিডার খুঁজতেছেন তোতাপুরি বিডার, দেখেন কালার টালার মিলে সব কিছু কোয়ালিটি আছে।
হ্যাঁ, কালার বলেন আপনার কি আপনার
মুখটা একটু ঘোরা দেন না ইয়ে ভাই, মহিবুল ভাই, সুন্দর।
অন্ডকোষটাও দেখাই দিই, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে, অন্ডকোষ সুন্দর আছে, ঠিক আছে।
একদম অ্যাকুরেট এবং একদম টাইট।
55,000 না ভাই?
জি একদম শর্ট ফেস, গলার ঝুল, কান মোটামুটি জি যা আছে যারা চেনে বুঝে নেবে।
সুন্দর আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা বিডার যারা চাচ্ছেন দেখেন, যদি ভালো লাগে নিতে পারেন 55,000।
পাঠা।
মহিবুল ভাই, পাঠার বাচ্চা না ভাই?
জি ভাইজান, জি পাঠার বাচ্চা ভাইয়া, এটা বয়স 4 মাস প্লাস।
বয়সটা কেমন? 4 মাস প্লাস না ভাই?
জি জি জি
আচ্ছা, পাঠার বাচ্চা 4 মাস প্লাস, যারা খামার উপযোগী পাঠা চাচ্ছেন এটা নিতে পারেন। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি, এটা ভাই অনলি 23,000।
অনলি 23,000।
হ্যাঁ হ্যাঁ, সুপার কোয়ালিটি বাচ্চা, দেখেন কালার, কালার দেখেন, আলোচনা আর কি হয়, রেটই তো কম দেন, কালার একই কালার এবং সুপার কালার, অনলি 23,000, একদম পানি রেট।
যাই হোক, আর কিছু আলোচনা দিবেন ভাই? আলার তো সুপার টুপার কালারই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে 23,000 না ভাই? দর্শক যদি ভালো লাগে। মহিবুল ভাই, এটা কি মেয়ে বাচ্চা?
জি ভাইজান, না এটা পাঠা বাচ্চা ভাই, এটা মোটামুটি 5 মাসের মতো বয়স।
পাঠা বয়সটা কেমন ভাই? 5 মাস না?
জি
এটা তোতাপুরি জাত ধরে না ভাই?
তোতাপুরি। জি
আচ্ছা, বয়সটা 5 মাস।
জি জি 5 মাস।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই অনলি 30,000 টাকা।
30,000।
কালারিং দেন পাঞ্চ দেখেন, গলার ঝোল পাঞ্চ,
আচ্ছা, 5টা আমি দেখা দিচ্ছি, দেখেন কানের লেন টেন ঝুল টুল। আচ্ছা ঘুরুক ভাই, সময় ঘুরুক,
এদিকে ঘুরাই দিই, কালার দেখেন একই কালার।
ছেড়ে দেন, ছেড়ে দিলেও দেন, সমস্যা নেই, ভালো লাগলে নিয়েন। ভাই খুব চঞ্চল নাকি? এটা কি কি জাতের ছাগল এটা?
এটা ভাই বিটল, এর এটা কিন্তু আপনার হ্যাঁ খালি চোখটা আছে লাল।
কিন্তু চোখটা আসেনি নাকি? আচ্ছা
এটা যে এক পাটার বাচ্চা সহ যে দিছি না, ওরই কিন্তু ওই পাটার বাচ্চার আগের বারের এটা ভাই।
হ্যাঁ, তাই না ভাই? বয়সটা কেমন?
এটা বয়স মোটামুটি কত আপনার 8 মাসের মতো হবে ওইরকম।
8 মাসের মতো। কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম অনলি 17,000।
17। কিছুটা স্যাক্রিফাইস দেন,
এটা ছাড়ের জায়গা কই ভাই,
ছাড় করে দেন, কিছুটা করে দেন, যান যেন নিতে পারে।
কারণ যেহেতু জাতে বিটল। আচ্ছা ফোন দিলে পরে কিছু হয়তো আলোচনা করা যাবে।
দর্শক দেখেন বিটলের বাচ্চা কিন্তু খালি চোখটা আসেনি, দেখেন নেয়াজ দেখেন, কালার দেখেন, সব মিলায় এত সীমিত রেট, খালি চোখটা আসেনি।
শুধু চোখটা লাল এই আর। হ্যাঁ হ্যাঁ জি জি
যদি খাসির জন্য বড় কোনো খাসি করতে চান, এটা কিন্তু নিয়ে আপনারা পালন করতে পারবেন। এগুলো অনেক বড় জাতের খাসি হবে কিন্তু ইনশাল্লাহ। ভালো লাগলে নিন। ভাই খুব ছুটাছুটি করেছে না?
জি ভাইজান।
মেয়ে বাচ্চা?
জি ভাইয়া মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা একটা। আচ্ছা, বয়স কেমন?
এটা মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস। কেমন কি দাম চাচ্ছেন?
এটা অনলি 22,000।
22,000। কিছুটা কম রাখবেন না?
এটা সীমিত রেট।
সীমিত রেট। দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
কালার একই কালার দেখেন।
22,000 টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারেন।
ঐতিহ্য এটা।
কে ভাই, এগুলো কি বাঙালির ঐতিহ্য ছাগল নাকি?
জি ভাইজান, হ্যাঁ হ্যাঁ, বাঙালির ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা মোটামুটি কাজ করতেছি আর কি।
ভাই এটা কি জাতের?
এটা ব্ল্যাক বেঙ্গল ক্রস।
খাসি?
হ্যাঁ, দুইটা জোড়া খাসি ভাই, একবার পানি পানি রেট।
খাসি না? আচ্ছা, এটা খাসি।
হ্যাঁ,
পানি পানি রেট দুটো দিয়ে দিবেন?
একবার জোড়া খাসি অনলি 25,000 টাকা, সেখানে আর 1,000 বাদ 24,000।
আচ্ছা, জোড়া 12,000 করে। আচ্ছা, যদি আলাদা আলাদা নেয় ওইভাবে দিবেন না?
হ্যাঁ, আলাদা নিলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আর যদি কেউ দুইটা একসাথে নেয় ছাড় আছে কি?
একসাথে নেয় 24,000। হ্যাঁ,
24 আর ছাড় দিবেন?
ছাড় আর কই, তারপরেও সামান্য কিছু করা যাবে আর কি।
দর্শক যদি দুইটা একসাথে নেন, আমি একটু কাছ থেকে দেখা দিলাম, এই দেখেন সাইজ সুইচ দেখে নেন।
খাসি, হ্যাঁ, দুইটাই 8 মাস প্লাস হয়তো বয়স এরকম।
হ্যাঁ, দুইটা মিলে 24,000। ভালো হলে কত বলবেন?
জি
মহিবুল ভাই, আবার দুইটা একই রকম চলে আসলো, এটা কি
জি ভাইজান, জি জি, জোড়া দুই ভাই আর কি খাসি।
দুই ভাই খাসি?
জি জি, এগুলা হ্যাঁ কোরবানি উপলক্ষে আজকে একদম অফার প্রাইস।
কুরবানি উপলক্ষে খাসি নাকি এগুলা? ভাই বয়স কেমন এগুলা?
এলা দুই দাঁতের ভাই।
আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখা দিলাম, এটাও দেখা দিলাম।
জি
এগুলো ব্ল্যাক বেঙ্গল ধরে না?
জি জি, ব্ল্যাক বেঙ্গল ক্রস আর কি।
ভাই এই দুইটা কেমন কি খাসি?
এটা জোড়া খাসি ভাই, জোড়া নিলে পরে অনলি
অনলি কত?
কত? অনলি 28,
অনলি 28, মানে 14 করে।
14 করে। হ্যাঁ,
আর যদি ভেঙ্গে ভেঙ্গে নেয়
ভেঙে নিলে পরেও সেক্ষেত্রে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর যদি দুইটা একসাথে নেয়, একসাথে নিলে ছাড় কি?
একসাথে নিলে পরে হ্যাঁ
সামনে আগে দেন, দুইটা সামনে আসেন।
স্যার হয়তো এখন ওই ডেলিভারি চার্জটা দিয়ে দিলাম, সমস্যা নাই।
ডেলিভারি চার্জ খালি, আর ছাড় দিবেন না?
হুম হুম, আর কি দেখা যাবে যদি কেউ নেয় ওটা।
আচ্ছা দর্শক আপনারা কথা বলে দেখেন, যদি ছাড়ের মতো থাকে অবশ্যই ভাই কমায় দিবে।
হ্যাঁ, জোড়া বা সিঙ্গেল যেভাবে নিতে চায়।
যেহেতু কুরবানি খাসির মতো আপনারা নিয়ে কুরবানি দিতে পারবেন।
জি জি, এখন পাল্টে পারবে, 1-1.5 মাস আছে।
ঠিক আছে মহিবুল ভাই, এটা কি বাচ্চা?
জি ভাইজান, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা। বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি 3 মাসের মতোই, ওটার মতোই বয়স।
3 মাসের মতো না?
জি জি জি, এটা ভাই ফিক্সড রেট 20,000।
মেয়ে বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন? 20,000। আলোচনার সুযোগ নাই?
এটা কি কও ভাই, তোতাপুরি বাচ্চা 20,000, আর কি আলোচনা করব।
আচ্ছা ঠিক আছে দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 20,000 চাচ্ছে।
জি, বিটল ক্রস বাবা অরিজিনাল মা ক্রস, বিটল ক্রস, এটা আমার বাড়ির বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন গেছে?
এটার বয়স ভাই মোটামুটি আনুমানিক কত, 6 মাসের মতো হবে, এরকম হবে।
6 মাস না? আচ্ছা, এটা হলো খাসি, খাসি করে দিয়েছেন না?
জি জি, খাসি বানানো ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই অনলি 11,000 টাকা।
অনলি 11,000।
জি জি, এটা নিলে পরে সামান্য কিছু করে দেবো।
আর একটু স্যাক্রিফাইস করা যায়? দর্শক যদি ভালো লাগে, যারা এই ধরনের ছাগল পালতে চাচ্ছেন খাসি,
জি, এটা বিটল ক্রস খাসি আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে।